তা আমরা গরিব মানুষ কিসের জন্য আসছি ছবি দেখার জন্য? তা পাবলিক তো আসবে না ছবি দেখতে। এইভাবে যদি সিন্ডিকেট করে তাহলে পাবলিক আসবে না ছবি দেখতে।
এখন পর্যন্ত টিকিট পান নাই।
না, এখনো টিকিট কাউন্টারই খুলতেছে না। তাহলে কাউন্টার যদি বন্ধ থাকে তাহলে পাবলিক টিকিটটা পাবে কোথা থেকে? ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছে, 70 টাকা টিকিট 300 টাকা বিক্রি করতেছে।
এই যে 70 টাকার টিকিট 70 টাকা 200 টাকা বেচে।
এটা ভাইরাল করো, করো, করো না, করো।
200 টাকা, 70 টাকার টিকিট 200 টাকা। আসছে 70 টাকা টিকিট 200 টাকা। কি করবো কোন?
আপনারা ব্ল্যাকারদের বিরুদ্ধে কি চান আসলে?
আমরা চাই আগে বেলাকে সরা দিতে, এখান থেকে ওদেরকে এখানটা তাড়াইতে হবে বাস, এটা ছাড়া কোনো গতি নাই। ওদেরকে তাড়ান ছাড়া কোনো গতি নাই। এত কষ্ট করে আসছি এখানে ছবি দেখার জন্য, এখন এটা যদি 70 টাকা যদি 200 টাকা হয় তো দেখবো কিভাবে কোন?
মধুমিতা সিনেমা হলের বিরুদ্ধে আগেও ব্ল্যাকের টিকিট বিক্রির অভিযোগ স্বীকার করে,
এখন তো এটা তো মধুমিতার মালিকের দোষ, উনি যদি ওনার কর্মচারীকে প্রশ্ন না দেয় তাহলে তো হয় না,
এটা মালিকের দোষ, এটা মালিকের সিন্ডিকেটটা বন্ধ করা উচিত। মালিকে যদি সিন্ডিকেটটা বন্ধ করে তাহলে এটা বন্ধ হবে, না হলে হবে না।
তাহলে হবে, এর আগে হবে না।
দেখছেন এটা কি কথা?
কিন্তু মালিক তো বলে যে তিনি এই বিষয়ে কিছুই জানেন না।
উনি আসুক, এসে দেখে যাক। উনি আসুক, এসে দেখে যাক যে এখানে ব্ল্যাক হচ্ছে কি না।
5-6 জন একত্রিত ব্ল্যাকারদের পিটান,
আবার উচিত কি এই যে আমাদের মধ্যে কিছু মানুষ ভাই কি করবো, ফ্যামিলি নিয়ে আসছে, না কিনলে উপায় নাই। কেউ আমাদের বাসায় দিকে আমরা এসে পড়ছি, কারো বাসা হয়তো অনেক দূর দিকেও আসছে, তারা হয়তো বা দেখতে চাইতেছে, ওই ব্ল্যাকের টিকিট বেশি টাকা দিয়ে তাদের কিনতে হইতাছে। আমরা সবাই মিলে যদি জিনিসটা না কিনতাম, রুখে দাঁড়াইতাম, তাহলে হয়তো বা এই জিনিসটা একটু কমানো যাইতো। একা দুইজন চারজন পাঁচজন উদ্যোগ নিয়ে কোনো লাভ নেই
পিটান পিটান।
ভাই। এই যে মুভি মনে প্রায় শুরু হয়েছে গো, কখন ঢুকছি ভিতরে, কাউন্টার তো খোলার কোনো নামই নাই। আর কি বলবো, আপনারা তো সব দেখতেছেনই। 120 টাকারটা 300, 200 টাকারটা 500, আর কি। ব্ল্যাকাররা অগসাতেই তো এসব জড়িত, তাহলে এইসব কেমনে করতেছে? নিয়ম করা উচিত ছিল একজন পার্সন একটা নির্ধারিত থাকতো, এতগুলা টিকিট ছাড়া তারা কিনতে পারবে না, তাইলে ব্ল্যাকাররা হিউজ পরিমাণে টিকিট একসাথে কিনতে পারতো না। এটাই ভাই।
আমি 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে বাচ্চাটা নিয়ে খাড়া রয়েছি, যে একটা টিকিট নিতে পারতেছে না, কাউন্টারই খুলতেছে না।